ইতিহাস এবং আপনাকে যে কোম্পানির কথা বলবে সেই কোম্পানির বিষয়ে খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে যদি ভালো মনে হয়, ভালো পজিটিভ রেজাল্ট পান, তাহলে সেই কোম্পানির জন্য সেই এজেন্সিতে আপনার পাসপোর্টটি জমা দিবেন ভিসা করার জন্য। এবং ভিসা হওয়ার পরে, আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দুই তিন দিন যাবৎ মেসেঞ্জারে অনেকগুলো মেসেজ পাইতেছি এবং অনেক প্রশ্ন পাইতেছি। তাদের প্রশ্নগুলো এমন যে, ভাই আমাদের ভিসা হয়েছে, টাকা দিয়ে দিছি, তো কিন্তু আমাদের ভিসার মধ্যে যে কোম্পানির নাম দেওয়া আছে এই কোম্পানির নামে তো কোনো মানে কোম্পানি পাইতেছি না সৌদি আরবের, মানে গুগলে সার্চ করে বা পরিচিত জনদের কাছে জিজ্ঞেস করে এই কোম্পানির নাম পাচ্ছি না, বা এই অফিস থেকে অমুক নামের অফিস থেকে আমাদের ভিসা হয়েছে, এই অফিসটা কেমন, এরকম অনেক প্রশ্ন আমি পাইতেছি। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ভিসা হওয়ার পরে টাকা টুকা সব কিছু ক্লিয়ার করে দেওয়ার পরে তারপরে কেন যাচাই বাছাই করেন? একটা অফিসে পাসপোর্ট দেওয়ার আগে, ভিসা করার জন্য পাসপোর্ট জমা দেওয়ার আগেই সেই অফিসের সম্বন্ধে, সেই অফিসের স্টাফদের সম্বন্ধে এবং সেই অফিসের অতীত রেকর্ড, ইতিহাস জেনে বুঝে যাচাই বাছাই করে তারপরে সেই অফিসে সেই দালালের কাছে পাসপোর্ট জমা দেবেন। এবং ভিসা হওয়ার আগে আপনাকে কি কোম্পানিতে পাঠাচ্ছে, কি কোম্পানির ভিসা দিবে, কি কাজের ভিসা দিবে, সেটা আগে চুক্তি করবেন এবং আগে যাচাই বাছাই করবেন। আগে জিজ্ঞেস করে নেবেন আপনাকে কি কোম্পানিতে পাঠাবে, কি কাজ, কি আশায় বিষয়, এগুলো আগে চুক্তি করবেন এবং আগে যাচাই বাছাই করবেন। আপনার রিপোর্টিং এজেন্সি আপনাকে যে কোম্পানির নাম বলবে, যে কাজের কথা বলবে, সেইটা যাচাই বাছাই করবেন, গুগলে সার্চ দিবেন এবং সৌদি আরবে আপনাদের পরিচিত জন যারা আছে তাদের কাছে জিজ্ঞেস করবেন যে এই নামে কোনো কোম্পানি আছে কিনা, বা এই কোম্পানির ফ্যাসিলিটিস কীরকম, সুযোগ সুবিধা কীরকম, কীরকম কাজ কাম আছে, বেতন ভাতা কীরকম, সুযোগ সুবিধা, এগুলা আগে জিজ্ঞেস করবেন ভাই। ভিসা হওয়ার পরে টাকা দেওয়ার পরে পরে যাচাই বাছাই করে তো কোনো লাভ নাই, তখন তো আপনাদের কোনো লাভ নাই, বরং লস। কারণ যদি খারাপ হয় সেটাও আপনাদের পাল্টাইতে পারবেন না, পাল্টাইতে গেলেও টাকা মেরে যাবে, ভিসা মেরে যাবে, তো আপনাদের লস হবে ভাই।
এই কারণে ভিসা হওয়ার আগে, টাকা পয়সা দেওয়ার আগে চুক্তি করবেন এবং আগে যাচাই বাছাই করবেন। একটা অফিসে পাসপোর্ট জমা দেওয়ার আগে, ভিসা হওয়ার আগে অফিস সম্বন্ধে, অফিস স্টাফ সম্বন্ধে তাদের অতীত ইতিহাস এবং আপনাকে যে কোম্পানির কথা বলবে সেই কোম্পানির বিষয়ে খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে যদি ভালো মনে হয়, ভালো পজিটিভ রেজাল্ট পান, তাহলে সেই কোম্পানির জন্য সেই এজেন্সিতে আপনার পাসপোর্টটি জমা দিবেন ভিসা করার জন্য। এবং ভিসা হওয়ার পরে দেখবেন যে আপনাকে যে কোম্পানির কথা, যে কাজের কথা বলা হয়েছিল সেইটা ভিসার মধ্যে উল্লেখ আছে কিনা সেইটা চেক দিয়ে তারপরে টাকা পয়সা দিবেন। কিন্তু ভিসা হওয়ার পরে টাকা পয়সা দিয়ে তারপরে সব কিছু ওকে হওয়ার পর যাচাই বাছাই করলে কোনো লাভ হবে না। তো আশা করছি বুঝতে পারছেন আমি আপনাদের কি বোঝাতে চেয়েছি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সকল প্রবাসী ভাইদের, নতুন যারা প্রবাস আসতে ইচ্ছুক, প্রবাস আসতেছে, তাদের জন্য উপকারে আসে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে প্রচণ্ড গরম, কারণ আপনারা দেখতেছেন ভিডিওতে যে আমি প্রচণ্ড ঘেমে গেছি। তো অনেক কাজের ফাঁকেই আমি ভিডিওগুলো বানাই, গরম প্রচণ্ড সৌদি আরবে। তারপরেও আপনাদের সুবিধার্থে, আপনাদের উপকারের জন্য চেষ্টা করি মাঝে মধ্যে দু একটা ভিডিও আপলোড দেওয়ার জন্য। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে সামনেও আপনাদের ভিডিও দিয়ে উপকার করতে পারি। তো ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।